বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। তাই সব সময় আর কি রুটি পরোটা নাস্তা খেয়ে তারপরে খেলাম হলো একদিন পিঠা। এই মিষ্টি জিনিস খাওয়ার পরে এখন মনে চাচ্ছে ঝাল খেতে, আর যেই ভাবনা সেই কাজই শুরু করে দিলাম। তাই শীতের সকাল ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর আমরা তো এমনিতেই নয়তলা থাকি, অনেক বাতাস আর শীতও করে। এখানে আমি ভাতের চাল নিয়েছি, চাইলে আপনারা এখানে পোলাওর চালও ব্যবহার করতে পারেন। তা আমি ভাতের নাজিরশার চাল ছিল, তা সেটাই নিয়ে নিয়েছি এক পট। আর এখানে দিয়ে দিয়েছি খেসারি ডাল। খেসারি ডাল দেওয়ার পরে এখানে আমি মুগ ডাল দিয়েছি। আর যেই কাপটা দিয়ে আমি মুগ ডাল দিয়েছি সেম ওই কাপ দিয়েই কিন্তু আমি খেসারি ডালটা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হলো মুসুরি ডাল। তা আমি চাউলের পরিমাণের থেকে ডালের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে নিয়েছি। যেহেতু সকালবেলা খাবো আর একটু চিন্তা করলাম এটার সাথে আর কি খাওয়া যায়। তাই এখানে আমার বাসাতে আগেই শুটকির ভর্তা ছিল, তাই সেটাও আর কি এখন আমি আর কি এখানে দেখাচ্ছি না। তারপরে এই সমস্ত কিছু চাল ডাল একসাথে মিক্স করে এখন আমি এটা ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। তো এই প্রথমেই কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে দেখি একটু ট্রাই করি প্রেশার কুকারে কীরকম হয়। মাশাল্লাহ সুন্দর কিন্তু একবারে ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে, সেটা কিন্তু আপনারা প্রথমেই দেখে নিয়েছেন। যাই হোক, এখানে আমি আস্ত মশলা দিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর হলো দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হলো এই যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর সামান্য করে আধা চা চামচের মতো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব হলো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের কথা আমার একটু মনে ছিল না, তো হঠাৎ করেই মনে হলো যে আমার তো এখানে আদা রসুনের পেস্ট দেওয়া হয়নি। তারপরে আমি ফ্রিজের থেকে বের করে এনেই আর কি আদা রসুনের পেস্টটাও দিয়ে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ, তেমন একটা বেশি আমি এখানে তেল দিই নেই, সামান্য পরিমাণ হবে আর কি 2-3 টেবিলের মতো হবে রান্না করা তেলটা দিয়ে নিলাম। দিয়ে এখন এই সব কিছু ভালো মতো মেখে তারপরে আমি এখানে আন্দাজ করেই পানি দিয়ে দিলাম। আর পানিটা আমি এমনভাবে দিয়েছি আমার আঙ্গুলের এক কর, মাঝখানের আঙ্গুলের যে একটা কর, সেই করের এক কর আমি এখানে পানি দিয়েছি। দিয়ে আর এখানে আমি যে 4-5টা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাত্র 2টা শীষ দিয়েই আমি প্রেশার কুকারটা অফ করে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি প্রেশার কুকারটা একবার গ্যাসের চুলাটা একবারে হাই করে দিয়েছি। যাই হোক, ওখানে খিচুড়িটা হতে থাক। আর এখানে হলো আমার কাছে বেগুন ছিল ফ্রিজে, তো সেই বেগুনটা আমি বের করে নিলাম। যেহেতু শুটকি ভর্তা আছে, তাই চাইছি যে একটু বেগুনও ভাজা হলে খিচুড়ির সাথে মন্দ হয় না। তাই তো খিচুড়ির মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো মতো এটাকে মেখে তারপরে আমি একটা সাইড করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আর কি আমি এখানে একটা চিন্তা করলাম একটু স্বাদের জন্য আমি একটু ওই যে ম্যাজিক, স্বাদে ম্যাজিক যে মশলাটা সেটাও অ্যাড করে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার এই রেসিপিটা দেখে আপনাদের কাছে কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আর নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন এই কারণেই যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নেবেন। এই তো আমি কিন্তু দুইটা শীষ বাজার পরে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আমি আর কি অনেক সময় পরেই আমি এটা হলো খুলেছি, সাথে সাথে খুলিনি, কিন্তু ওই যে দমে ছিল সেই ভাপেতেই দেখা গেছে যে খিচুড়িটা সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে, আর কোনো পোড়াও তলা নিতে লাগেনি। তাই এখানে আবার আমি একটু খাবই যখন, তাই একটু ঘিও দিয়ে নিলাম, যে ভাতের চাউলের তো, তাই একটু ঘি নিয়ে নেই তাহলে কিন্তু খেতে আরও ভালো হবে। তা আমার ছোট ছেলেটা আবার একটু নকরামি করে, ও আবার একটু সকালবেলা উঠে ভাত জাতীয় জিনিস খেতে চায় না, তার জন্য আর কি একটু টেস্ট আনার জন্য এটা করলাম। যাই হোক, তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা তারপরে এখানে বেগুনটা ভাজার জন্য চলে আসছি। তো এই যে বেগুনটা আমি সুন্দর মতো এপিট উপিট করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু আমি দুটা ডিমও ভেজেছিলাম, সেটা আমি অফ ক্যামেরা করে নিয়েছি। তাই আমি ভালো মতো বেগুনটা ভেজে নিচ্ছি। তো এরকম কিন্তু শীতের সকালে চাইলে আপনারা ঝটপট আমার মতো প্রেশার কুকারের মধ্যে খিচুড়িটা রান্না করে খেতে পারেন, কোনো বিরক্ত হবেন না, আর হলো সময়ও কম বাঁচে। দেখা গেছে এই সকালের নাস্তা সেরেই কিন্তু আবার আমরা দুপুরের খাবারটাও তাড়াতাড়ি রেডি করতে পারি। যাই হোক, কেমন হলো আমার এই শীতের সকালে ভুনা খিচুড়ি, বেগুন, শুটকি ভর্তা আর ডিম ভাজা দিয়ে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।